কত কচু মার্কা নেতার নেতৃত্ব মানাইলে বাপরে কমলা আপেলের ঝড় তোলে, আবার স্লোগান দেয় ধনী ধনী মানুষ তোরকে পাও তেলও দিবে চায়, এই গরিব মানুষ ওরকে ক্যানভাস করে, ওরকে লুঙ্গি ফাটায়, হাত আলোক করতে বগল ছিঁড়ে যায়, পায়জামা ফাটে যায়। ভোটের পর ওই নেতা উঠিছে, পরের দিন সকালে গরিব মানুষ যায় লাফে লাফে ক্যানভাস করে শার্ট ছিলল, লুঙ্গি ছিলল, পায়জামা ফাটালো। তারা যায় বাড়িতে করছে, চাচা সালাম আলাইকুম ভালো আছেন? করছে তোর বাড়ি কোনটি? কথা কয় না কেন? করছে তোর বাড়ি কোনটি? আর যে বদমাইশ হোক ভোট দেয়নি ধনী মানুষ, উনি আরো পাঁচশো জনক ভোট দিবার মানা করছে। ওই নেতা ভোট পাস করে ওর কেড়ে বাড়িতে দই খাচ্ছে। হ্যাঁ কথা কর, বাটাম যদি না ফাটায় কি করছি ফাজলাম কে দেশ কি আর উনকে দুনিয়ার লাগান আছে? এখন দেশ ফিরি। হ্যাঁ কথা কর, এখন কথা কথা কেউ বাধা দেবে? ওর বুঝে সুঝে আসা লাগবি। ষোলো বছর তা করছু করছু, এখন সোজা হয়ে যা। বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যাবে, কেউ বাধা দিতে পারবে না। দুইশো বিয়াল্লিশটা রাজনৈতিক দল বাংলাদেশে কিচ্ছু করতে পারেনি, মাত্র হাই স্কুল কলেজের ছাত্ররা পিচ্চিরা লাগে এই দেশ ঠান্ডা করে ফেলে দিয়েছে। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে কাম করছে, এইবার ভোটের মধ্যে উনকে করবি। কিন্তু ধনী মানুষরা ওরা খালি লট পটাচ্ছে কান, গরিব মানুষ ভোট চাচ্ছে আর ওই করছে না বা সেই উমুর আছে, তে তুই কি উমুর বানাবো আয়। যারা ইসলামের পক্ষে থাকবে তাদের ইবাদত আল্লাহ কবুল করবে, যারা থাকবে না সোনার যায় নামাজ নামাজ আদায় করলে নামাজ কবুল হবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম এই মাহফিলে যারা বসবো সিদ্ধান্ত নিতে হবে আমরা কোরআনের পক্ষ নিতে চাই, আমরা রসুলের পক্ষ নিতে চাই। আমরা এই বাংলাদেশ যখন ভারতবর্ষ ছিল তখন একশো নব্বই বছর শাসন আমলে মুসলমান ইমানদারের নামের আগে সিরি লেখা ছিল। কি মুরব্বী? সিরি। আমার দাদা বিয়ে করছে লাল একটা টুপি মাথার দিয়ে, তা ওই টুপির মাঝখান দিয়ে টিকিয়ে ছিল। আমার বাবক বলেন, আব্বা এটা কি টুপি? করছে বাবা ব্রিটিশ সরকার আইন করছিল যে নামের আগে সিরি লেখা লাগবে আর টুপি মাথার যদি দিবে চাও তাহলে টিকি থাকা লাগবে। আর কি করছে, আর দাড়ি রাখলে বছরে আটানা খাজনা দেওয়া লাগবে। ভারতবর্ষের মুসলমানেরা ইমানের দাবিতে আটানা করে খাজনা দেয়া এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে রেখেছে এক বছর। তাহলে বারো মাসে বারো আদে ছয় টাকা খাজনা দিয়েছে বছরে।
বুঝতে পারেননি? তাও এদেশ থেকে ইসলাম মানুষ তাড়িয়ে দেয় নাই। কিন্তু আজকে শিক্ষিত হচ্ছে, সমাজ হচ্ছে, অফিসার হচ্ছে, কত ওয়ার্ড বাড়িছে, মেম্বার বাড়িছে, চেয়ারম্যান বাড়িছে, এমপি বাড়িছে, বাড়ি বাড়ি নেতা। যাই যখন ক্ষমতার যায়, মসজিদের সভাপতি, প্রাইমারি সভাপতি, হাই স্কুলের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, টার্মিনালের সভাপতি, হ্যাঁ কথা কোন না, তার ভটভটি স্ট্যান্ডের সভাপতি, কলেজের সভাপতি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আর সভাপতির জায়গা যদি না থাকে সে পায়খানারও সভাপতি। আর বাংলাদেশত আই পাশের মিয়া, হাই স্কুল ক্লাস টেনের মিয়া হাফ প্যান্ট পরে দেশ বিদেশে সবুজ গেঞ্জি গাতে বল খেলিচ্ছে আর টেলিভিশন করছে, আমার দেশের এই ছাত্রীগুলি বিশ্বের মধ্যে ভাব, বাংলাদেশের ভাব মর্যাদাকে অক্ষুণ্ণ রেখেছে। চোরের দল, চোরটামো। কেন মহিলার যদি বল খেলায় লাগে তাহলে আমার স্ত্রীর নামে দেবো। এই কথা কোন না। আর এই যে আমার আগে যে বক্তৃতা করলো দ্বিতীয় বক্তা, ওনার স্ত্রী অল্প বয়স, ওনারও অল্প বয়স, তাহলে ওনার বউ দেবো সেন্টারে, আমার ডান নামবি ব্যাগে। এই দুটা বক্তার বর যদি খালি ভোট পাত দেয় নামে বউ, ফেসবুকে ছবি দিয়ে কবি এই দুই শয়তানের বক্তৃতা দান দুনিয়ার কেউ না শোনে। তাহলে আমাকে বউ যখন বক্তৃতা বল খেলাবেন নামে তখন তুমি খেপে যাও, শয়তান কও। আর হাজার হাজার ইমানদারের বিটিক তুমি বল খেলার নামে দিয়ে তুমি মসনদ বসে আছো, আল্লাহ কি ঠেলা দিয়েছে দেখিছেন? ফাজলামি। এই পৃথিবী কার? আল্লাহ বলছেন আপনার যেন অনুসরণ করে, আপনি যা করেছেন যা বলেছেন এর অনুসরণ যারা করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি ইহুবিবকুমুল্লাহ, আমিও তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসে ক্ষান্ত হব না, ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। গুনাহ যদি আল্লাহ মাফ করে আপনার কোনো টেনশন আছে? কিন্তু গুনাহ মাফের কাম নাই, কাজ নাই, মিশে এতেকাপ করে রোজা করে কদরের রাত্রে কান্দিতে আল্লাহ তুই মাফ কর, আল্লাহ কইতে তুই পাগল, তুই পাগল রে। সুদ চালু করে, জেনা চালু করে, মদ জুয়া লটারি চালু করে, চুরি চালু করে তুই কার কাছে মাপ চাস? এই জন্যে আমি আপনাদেরকে এতক্ষণ ধরে রসুলের নেতৃত্বের কথা বুঝালাম। জীবন চলে যেতে পারে, রসুলের পক্ষ থেকে এক পা পিছপাও হওয়া যাবে না।
রসুলের অনুসরণ যদি করা যায়, আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আর যার গুনাহ মাফ হবে ওই লোকটা নবীর সাথে জান্নাতে থাকবে। আমাদের এই দুনিয়াতে বিদায়ের পর যাকে আল্লাহ জান্নাত দিবি, এত বড় সফলতা পৃথিবীর কাউরও নেই। আপনারা আমরা কি জান্নাত পেতে চাই না? তা জান্নাত পেতে গেলে এই কিতাবের কথা শোনা লাগবে। কথা কন, এই কিতাবের কথা শুনতে হবে, আপনি জান্নাতে চলে যাবেন। শুনলে হবে না, মানতে হবে। এখন আমি যদি শুনবারই না পারি, মানবো কখন? এই যে আমাদের দেশে রাস্তা নাই ভাই, এই যে রাস্তা দিয়ে আসলাম এক্ষুনি, আচ্ছা সাইকেলের টায়ার কয় ইঞ্চি ওসার? সরকার যদি একটা সাইকেলের রাস্তা বানিয়ে দিল হেনি চার ইঞ্চি ওসার করে, ওই ওই রাস্তা দিয়ে সাইকেল চড়ে পারলো হেনে, ও কখন যে পড়ে গেল তার ঠিক নেই। তাহলে সাইকেলের রাস্তায় চার আঙ্গুল করলে কেউ চড়বে না, হুন্ডার এক আধ হাত যদি রাস্তা ওসার করলো নি, ওই দিকে কেউ হুন্ডা চালালো নি। আচ্ছা বাসের যা চাকার পরিধি, ওই চাকা সেম সেম করে যদি রাস্তা করলো নি, বাস চললো নি। তার কারণ কি? অনেক মানুষ কয় হুজুর অত বেশি জানার কি দরকার, অল্প জানবো অল্প আমল কর্ম। আগে জানা লাগবে বেশি। দেখা রাস্তা করেছে সরকার ফোর লাইন, কয় line? Four line, six line, তারপর দুই লাইন, ইনকে করে রাস্তা করেছে। তুমি জিমিন দিয়ে ইচ্ছে সিমিন দিয়ে যাও, কতক্ষণ লাগে? এই জন্য দুনিয়াতে আসতে গেলে আগে জ্ঞান অর্জন করা লাগবে, অ্যাবল অ্যাবল জ্ঞান অর্জন করা লাগবে। জ্ঞান অর্জন করে আপনি যদি আটো রাস্তাতে চলেন চলেন, অসুবিধা কি? কিন্তু আপনি নিচ্ছ না জ্ঞান অর্জন করে আবার হুজুরকে ভুল ধরে, তো হুজুর উঠে গেলে কি কয়, তোর তো শিখে কয়া লাগবে। এই দেশের সুদ সুদ দেশ ভরে গেছে সুদের ঠেলায়, কিস্তি ব্যাংকের সুদ দিয়ে পুরো বাংলাদেশ ডুবে গেছে। আর ধনী মানুষ করছে না বা আমার আল্লাহ দিলে জমা জমি আছে, আমি সুদে করে কিস্তিও লিই না, লোনও লিই না, যাক বা আল্লাহ বাঁচাছে, হজ করে যাচ্ছি, লোকে লোক করে থাকবো, যা হয় হবে। আচ্ছা এই লোকটা যদি এই কথা কয় ভুল, আশি বিঘা জমি কোথায় সুদ লিনি কিস্তি লিনি ভালো, তো তোমার জমির যে খাজনা দেওয়া লাগে, ওই কাছারির খাজনা দিলে ওই কাছারির ওই লাইফ বার করে খাতা বার করে করছে আপনার ছত্রিশ বছর হলে খাজনা বাকি, আগে সুদ হলো পঞ্চাশ হাজার আর খাজনা হলো বাষট্টি হাজার। তাহলে জমি আলা মরছে, কথা ঠিক কিনা? আবার কারেন্টের বিল বাকি পড়ছে, যা বিল বাকি পড়ছে ওই বিল নেয় খালি সাত দিন ও গৌর হয়ে গেলে করছে বিলম্ব মাসুল সহ, ওটি আর সুদি আসলে করছে না। কি বুদ্ধি করছে পল্লী বিদ্যুৎ, বিলম্ব মাসুল সহ, যাতে সুদ বুঝতে না পারে। হ্যাঁ ভাই কতক্ষণ টাকা? হ্যাঁ আমারও দুই এক মাস বছরে বিল বাকি পড়ে, তাহলে আমাকেও সুদ দেওয়া লাগে। তাহলে আমি বাঁচিচ্ছি ভেওয়ালা বাঁচলা, পীরেরও পীরেরও সুদের ওই পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে। কেউ এই যে আমার গায়ে জুব্বা দেখিচ্ছেন, এই পায়জামা পাঞ্জাবি, এই ফ্যাক্টরি ঢাকার, এই কমপক্ষে পাঁচশো কোটি টাকা লোন লেছে, সিসি লোন নিয়ে ঢাকার ফ্যাক্টরি করছে। আমার এই জুব্বা পাঞ্জাবির ভাগে পড়ছে বারো আনা সুদ, আর যার পাঞ্জাবি তার হচ্ছে ছয় আনা, আর যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, আর যার খালি গাও তার সুদ নেই। এখন আমি যদি এটি খালি গায়ে আসি তাহলে আপনারা কবেন এই পাগল কোনটা লিয়ে হচ্ছে? হ্যাঁ কথা কয়, যাই সরকার হয় ওর পাঁচ মিনিট লাগে না ঘুরতে। আমাকে ইউনিয়নের একটা হাজিয়া ছিল, চার দলের চার জামা বানিয়ে ছিল, যাই যখন ক্ষমতা যায় ওই ওই জামা কাপড় ওকে আগে করে, ও কেউ ধরতে পারে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহানু লাহু আবিদুন। সূরা বাকারা আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ আমার রঙে রঞ্জিত হও, আমার রং হলো সারা রং, আর যারা আমার আবেদ বান্দা তারা শুধু আমারই রং ধারণ করে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর আবেদ হতে গেলে, আল্লাহর খাঁটি বান্দা হতে গেলে আল্লাহর রং ধরতে হবে। আল্লাহর রং যদি আপনি ধরেন, মানে কি আল্লাহর পক্ষ যদি নেন, দুনিয়ার কেউ আপনাকে বিশ্বাস করবে না। কবিতা না ওর কাছে ভোট চা লাভ নাই, ওই অমুকের লোক। কথা কন, এই সিবগাতাল্লাহি ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান, তুমি আমার রঙে রঞ্জিত হও, আর আমার রঙ হলো সেরা রং। যে ব্যক্তি আল্লাহর পক্ষ নিবে এটাই হলো জান্নাতে যাওয়ার মোক্ষম সুযোগ। ধরে বলুন ঠিক কিনা? আল্লাহর পক্ষ না নিলে আল্লাহ জান্নাত দিবে না, কথা ঠিক কিনা? আপনার বেটা যদি আপনার পক্ষে কথা না কয়, গায়ের মানুষ একটা বাপক মারিচ্ছে, বেটা খারাপ করছে, কেবার তোরা আমার বাবার সাথে এগুলো করছ কে? আরে তুই লাগে তারে বাপক মারিচ্ছে, তুই করছিস এগুলো করে কে? উই যদি বাপের সাক্ষাতে বাপক মারিচ্ছে, ওরই সাক্ষাতে উই যদি বাপের পক্ষ নিয়ে দাঁড়াতো, ওই গ্রামের মানুষ ওর বাপক মারতে পারতো না। উই ওই থেকে দেখিচ্ছে আর বাপক ঘুতেচ্ছে। ওই বাপ যখন মারামারি বন্ধ হয়ে যায়, কবি কই বা তুই বদমাইশ রে, আমাকে তুই সাক্ষীতে মারলো, তুই একটা কথা বললু না। ওই বাপ কবি তোকে এক সম্পত্তি দেবো না, পড়ার বেটাক দেবো, তাই আমাকে আগে হয়নি, তুই ইলে কি করলু কতক্ষণ না তে যাই আল্লাহর পক্ষ নিবে তাকে আল্লাহ মাফ করে দেবে। তাহলে পক্ষ নেওয়া হলো জরুরি, কথা ঠিক কিনা? নামাজ কায়েম করতে গেলে ইসলামী সরকার দরকার, সুদ হারাম করতে গেলে ইসলামী সরকার দরকার, জুয়া বন্ধ করতে গেলে ইসলামী সরকার দরকার, জেনা বন্ধ করতে গেলে ইসলামী সরকার দরকার, চুরি বন্ধ করতে গেলে ইসলামী সরকার দরকার। বলুন তো কথা ঠিক কিনা? তাহলে যে সরকার যেটা বন্ধ করবে ওই সরকার কায়েম না করলে পৃথিবীর জমিনে বক্তৃতা দেয়া দুনিয়া ভালো হবে? আপনাকে এদিক জমির ধান লাগায় ভাই, লাগান। আচ্ছা, ইরি লাগানোর পর কয়দিন পর, আমন লাগানোর পর কয়দিন পর রিপিট দেওয়া লাগে? পাঁচ সাত দিন। হ্যাঁ, সাহস করে কর না কেন, আমরা কৃষক না? তাহলে পাঁচ সাত দিনের মধ্যে রিপিট দেওয়া লাগবে। যদি মাথা রিপিট দিতে দেরি হয়, দেখবেন পরলের মাথা লেছে, তাহলে ও কি আবার ভিনিশ করার জন্য পাতা আছে, তরল আর পাতা মিক্স করে দিলে ওর মাথা গলে ফেলে দিবি। এখন একটা লোক কথা না বা আমি যখন ইয়ে তুমি যখন রিপিটও দেওনি পাতাও দেওনি, তাহলে ওগুলো বানায় দিয়ে লাভ কি? তুমি এক কাজ করো, প্রতি পনেরো দিন পর পর দশ কেজি করে ইউরিয়া ওই এক বিঘা জমি দিয়ে দেবে, তোমার কোনো টেনশন নেই, সেই সময় সেই সেই ধান হবে তোমার। আচ্ছা, তিন মাস পর যখন ধান পাকিচ্ছে, কাটপার গেলে ওই জমিতে কি ধান পাবি না ঘাস পাবি? হ্যাঁ, তে আমাকে দেশত হচ্ছে কি, সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, একটা সরকার নামাজ কায়েম করেনি, সুদ হারাম করেনি, চুরি বন্ধ করেনি, জেনা বন্ধ করেনি, ঘুষ বন্ধ করেনি, মদ বন্ধ করেনি, লটারি বন্ধ করেনি, অন্যায় দুর্নীতি কিছু বন্ধ করেনি। ওরা আরো চুরির বিচি বুনিছে। এ কথা কোন না, চুরি, জেনা, জুয়া, লটারি, মূর্তি পূজা, গোয়েন্দাগিরি, ঘুষ, এগুলা অন্যায় দুর্নীতির বীজ বুনিছে। বীজ বুনে গোটা সতেরোটা প্রধানমন্ত্রী পুরো বাংলাদেশকে জঙ্গলে পরিণত করছে। আর আমাকে বজলুর রশিদ যুক্তিবাদী, বজলুর জামাই, ওই তারপরে হচ্ছে কুয়াকাটার হাফিজার, ওই নওগাঁর হচ্ছে ওই আকরাম হোসেন, এগুলা মূল বিগলি আছে ওই ঘাসের মধ্যে আমাকে ইউরিয়া দিয়ে দিচ্ছে। কত কনে কত কনে যাই পাগল তাই ঘাসের মধ্যে জমিতে ইউরিয়া দিবি। মানুষ কবে আরো আট দিন যদি লাগে লিরাতে, তুই লিরা তারপর সার দে। কথা কনে পারে, কথা ঠিক কিনা? বাংলাদেশ পুরো জঙ্গল হয়ে আছে, তার মধ্যে সভা করে নিলে লাভ কি? এই বাংলাদেশ আগে লিরান লাগবি।
যত সরকার বাংলাদেশ আসছে, প্রত্যেকটা নির্বাচিত সরকার যাই উঠেছে তাই মামলা দিছে। কে এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আছে, এখন মামলা হচ্ছে চাচা, মামলা হচ্ছে এখনকার উপর, আর মামলা হচ্ছে বুঝতে পারেন না? এখন কি কেউ কারোর উপর মামলা দিচ্ছে? কেউ কোনো মামলা নাই। তাহলে ভোটের সরকার নাই, মামলা নাই। এরপরে যাই ভোটে আসবি ই খালি মামলা দিবি। সে মানে ভোট করার কি দরকার? আমরা দিন কত ঘুম পাড়েলি, আমার ভোটের দরকার নেই। বিশ বছর ডক্টর ইউনূস আপনি থাকেন তো, থাকেন। চোদ্দ পনেরোটা মামলা দিয়ে আমার মতো সাতচল্লিশ বছর বক্তৃতার বয়স, সাতচল্লিশ বছর ইমামতি, বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, সেই মানুষ সাতচল্লিশ চোদ্দ পনেরোটা মামলা দিয়ে জেলখানা সেলত দিয়ে আমাকে ওকে দেবে দিবেন লাগিয়েছিল। কিন্তু তাই হবি, আল্লাহ আল্লাহ এমন খেল দেখাচ্ছে, পাক করা ভাত খাওয়ার পারেনি। তা আবার ওর ওর পাতি নেতারা কয় কি, কয়েছে ইয়ে হাতে তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, আবার জুম্মা করে, আবার পড়লেও যায়। কথা ঠিক কিনা? আমি ইমানদার হিসাবে যে দল করেন একটাবার ইসলাম বিজয় করা দরকার। হ্যাঁ, কথা ঠিক কিনা? ইসলাম বিজয় কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। হুজুরাই যদি ইসলাম বিজয় না চায়, সাধারণ মানুষ চাবি? মসজিদে ইমামতি করে, আল্লাহর রসুলের এই হাদিসের অর্থ ইমামরা যদি খালি বাংলা দিয়ে বুঝে দিত, আমাদের বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী দলের উপর, বিএনপির উপর এগুলো মামলা হামলা থাকতো না। কিন্তু মসজিদে তো আসল কথা কয় না, ওরাই মোতাল্লির ভয়ে চুপ করে থাকে। সুবহানাল্লাহ। দেখেন দেখা আমিয়া ইসলাম বিজয় করা আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ, ধরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। এই জীবন ব্যবস্থা বান্দা তোমাদের কাছে যদি প্রিয় হয়, আমি আল্লাহ তোমাদেরকে মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করার সুযোগ করে দেব। ইসলাম জীবন ব্যবস্থা কে পাঠিয়েছেন? আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ইসলাম যদি তোমরা না মানো, ইসলাম যদি ভালো না বাসো, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে যদি গ্রহণ না করো, ইসলাম বিজয়ের চিন্তা যদি না করো, আমার আল্লাহ বলেছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা।
ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো জীবন আদর্শ যদি তুমি মানো, সন্তুষ্ট চিত্তে আমার ইবাদত বন্দেগী করো। আর আমি আল্লাহ বলে দিচ্ছি, ইসলামকে প্রত্যাখ্যান করলে আমার তরফ থেকে বিরাট একটা জটিল হুকুম দিয়ে দিলাম, তোমাদের মাঝ থেকে কোনো ইবাদত আমি আল্লাহ আমার কবুল করা হবে না। ইসলাম না মানলে একটা ইবাদত কবুল করা হবে না। কার কথা? তাহলে সব বাদ দিয়ে ইবাদত কবুলের জন্য ইসলাম বিজয় করা লাগবে। কিন্তু আমাদের দেশে মসজিদ কায়েম আর মাদ্রাসা কায়েম, মধ্যে সমতে ইসলাম গুদ। কথার কোন দেখা? রসুল্লাহ যে মসজিদে ইমামতি করেছেন সেই মসজিদে নববীতে আজও কিয়ামত পর্যন্ত এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। কারণ কি? ওই মসজিদ থেকে রসুল্লাহ নামাজ কায়েম করেছেন, চুরি বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন, ঘুষ বন্ধ করেছেন, দুর্নীতি, লটারি, মূর্তি পূজা, অন্যায় অপকর্ম সব বন্ধ করে ন্যায় চালু করেছেন। ওই রসুলের এই মসজিদটা ছিল সংসদ ভবন, কথা ঠিক কিনা? ওটা শুধু সংসদ ভবন, সেই জন্য ওই মসজিদে নামাজ পড়লে এত সোয়াব। আর আমাদের দেশের মসজিদে লেখা তো মসজিদের ভেতরে দুনিয়াবি কথা বলা নিষেধ। আবার যদি ইমাম যদি সঠিক কথা কয়, মোতাল্লি গলা খাগার দেয়, তখন ইমাম ওই দিক তাকায়, তখন মোতাল্লি চোখ দিয়ে কয়, কি করছো, চাকরি করার ইচ্ছা আছে? তখন না। এই যে বাংলাদেশে কত হাফিজে মাদ্রাসাতে আমরা, আমি এইবার কমপক্ষে পাঁচশো হাফিজের মাথার পাগড়ি বেঁধে দিয়েছি, পাঁচশো, ওই সেপ্টেম্বর থেকে শুরু করে পাঁচশো। কিন্তু যারা হাফিজে মাদ্রাসার হাফিজ মাথার পাগড়ি দেয়, তখন কর্তৃপক্ষ, জাগিরদার, শ্রোতারা এত খুশি, আহ এইরকম একটা বেটা যদি আমার হতো জীবন শান্তি হতো। এই কথা আফসোস করে যারা হাফেজ হয় পাগড়ি দিল, ওই পাগড়িওয়ালা হাফেজ আলিম হয়ে যদি কোরআনের সঠিক কথা সমাজত কবার লাগে, ওরাই ধরে নিয়ে যাবার জেলত তোলে। তাহলে হাফেজ হয়ে লাভ কি হলো? বরঞ্চ কোরআনের আইন যদি দেশে থাকতো কোনো অন্যায় হতো না। আমাদের সমস্ত এবাদতের মূল কাজ হলো আল্লাহর রাজত্ব কায়েম করা। কার রাজত্ব? আজকের এই এখানে যে হাফেজগুলো তৈরি হচ্ছে, একটা হাফেজের বেতন মুয়াজ্জিন দেওয়া আজান দেওয়ার সময় সত্তর হাজার টাকা যদি বেতন হতো, তে এই মাদ্রাসার কর্তৃপক্ষ, মসজিদের কর্তৃপক্ষের বেটাকের অত্যাচারে একটা গরিবের বেটা মুয়াজ্জিনই পেত না।
খালি কোথায় ভাই তুই বাবা তুই খালি নামাজ পড়া শিখ রে লাতি, তুই খালি আজান দেওয়া শিখ, তোর বেতন আছে চাকরি আছে আমি আছি। এখন এই এই জন্যই তো মানুষ মাদ্রাসা পড়াচ্ছে না, টাকা নাই তো। তিন হাজার চার হাজার টাকা বেতন দেওয়ার কী হবে? একটা প্রাইমারি মাস্টারের তেতাল্লিশ হাজার টাকা ঊর্ধ্বে বেতন, তারপরে আঠাশ হাজার সাতাশ হাজার, নিচে বাইশ হাজার টাকা বেতন। আর মাদ্রাসা মসজিদের চাকরি করলে তিন হাজার টাকা বেতন দেয়, তারই আবার ছয় মাসের বাকি, আবার বেতন চাইলে কয় হুজুর আপনি এত টাকা কী করবেন? মসজিদের এক মোতাল্লি ওর বেটা বিসিএস পরীক্ষা দিয়েছে, রিটেন চান্স পাচ্ছে, ভাইবা দেবার গেছে শুক্রবারের দিন দশ কেজি লাড্ডু নিয়ে এসে ওই মোতাল্লি একবার মিলেত করে নিচ্ছে, করছে হুজুর আপনার পাঁচশো টাকা দেন, আপনারা দোয়া করবেন। হুজুর শেষে সেই দোয়া লাখ টানে দুই তিনবার মাইকত শুনেছে, তখন ওই মোতাল্লি চিন্তা করছে তাহলে কান দিচ্ছে পারে আমার জন্য। তখন মনে হয় আল্লাহ মোতাল্লি সাহেবের ছেলেকে আল্লাহ ভাইবা তুমি পাশ করে দাও, চাকরিটা দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, দাও দাও। তোর মোতাল্লি বলছে বাপ রে কি রে কি দোয়া রে, জোর করে নিবি চাকরি। খালি শেষে দেখো আল্লাহ চাকরি দিবে তুমি, কিন্তু বেতন যেন আমার লাগান হয়। তখন মোতাল্লি দৌড়ে সিংহ হাত ধরছে, এই হুজুর তোমার লাগান বেতন, তুমি জানো কয় লাখ টাকা লাগছে এক লেখাপড়া শিখাতে? কোথায় কে লেখাপড়া সে আপনি তো তামান দিনই কন যে হুজুরের আপনার বেতনের বরকত বেশি, তো বরকত খেলে আমার বাড়িতে থাকবে কে? আপনার বাড়িতে দিচ্ছি। ও তিন হাজারের কথা কথা আর মাথা ঘুরে গেছে। কথা কন।